আমার এই লোকালতে একটা ফোন গেছিল, এখানে নাকি তিনজন ছেলেরা আটকাইছে দশ কোয়ার্টারের ভিতরে, তারা ওই ড্রাগস সেবন করতে আসছিল আর কি। আমরা কিছু ড্রাগসও পাইছি, কয়েকটা কোটা ভর্তি পাইছি আর কয়েকটা কোটা খালি পাইছি। তখন তারা নিয়ে যাইতেছে আর কি।
কত টাকার হইতারে ড্রাগস এদিকে?
বেশি টাকা না, এটা তো আট দশটা ভর্তি কোটা, আট দশটা নাকি আট নশো টাকা হইব এরকম আর কি।
এটা কোন জায়গা?
এটা রামনগর তিন জজ কোয়ার্টার।
কজন আটক করছেন?
হুম, তিনজন।
কজন আটক করছেন? এখানে ঘটনাটা
অ্যাকচুয়ালি রামনগর তিন নম্বর, এটা আমাদের রামনগর তিন নম্বর ওই হাইকোর্ট। এটা ও ও এখানে কোয়ার্টার থাকে।
কোয়ার্টার।
আমাকে ফোন করে বলে এখানে ড্রাগস খাওয়া হচ্ছে, বাইরের লোক বহিরাগত এসে ড্রাগস বিক্রি করে এখানে খাওয়া হয়। এই শুনে আমি লোক সঙ্গে সঙ্গে ছুটে এলাম, এসে দেখি এখানে অনেক রকম মানে অনেক কোটা, মানে গোনা যাবে না, অনেক পাঁচশো কোটা আছে। খালি একটা বড় কোটা তিনজনকে আটক করা হয়েছে, যে বাড়ির মালিক ছেলেটা খায়, মালিক না, এটা কোয়ার্টার থাকে, মহিলা চাকরি করে হাইকোর্টে। তো ওনার ওর মাকেও কল করা হয়েছে এখন যাতে এসে আমাদের সাথে দেখা করে। আর সমাজটাকে শেষ করছে ওরা, তার জন্য এটাকে পুলিশের হাতে আমরা তুলে দিলাম। হ্যাঁ, তা যাবো আমরা, দেখি কি হয়।
কতটুক মনে হয় যে এই জায়গা রামনগরের ভিতরে এইভাবে কোটা পাওয়া হইতেছে ঘরের মধ্যে, এও জজ কোয়ার্টারে?
অ্যাকচুয়ালি আমরা ভাবতে পারি না, এটা আমরা দেখুন ষোলো নম্বরটা মেয়রের ওয়ার্ড, তা আমরা মানে আমরা আচানক হয়ে গেছে, এখানে কোটা বেচে কোটা খাওয়া হয়, মানে একটা হাইকোর্টের জায়গা, মানে একটা দেখেন রামনগর জায়গাটা কেমন জায়গা, এস্টাবলিশ জায়গা, এখানে এটা আমরা ভাবতে পারছি না।
তো দুই তিন মাস ধরে হইতেছে।
তারপর আমরা সবাই সতর্ক আছে, আমরা দাঁড়িয়ে আছি, আমাদের সব ছেলেরা দাঁড়িয়ে আছে এখানে, যেখানে যেখানে কোটা আছে এসব কাজ আছে।
আপনার চলার পথকে আরও বেশি সুমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্ল্যাট, স্পার্কির মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া মাছ বাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two double three seven six five double one five এবং eight seven nine eight nine seven four six one three.